আসলে আইন প্রত্যেকটা আসামি তার মৌলিক অধিকার হচ্ছে সে তার আইনজীবী নিয়োগ করতে পারবেন। এখন চিন্ময় দাসের আইনজীবী কেন আসেননি সেটা তো আমি বলতে পারবো না, তবে আসা কেন আসেননি সেটা তারাই ব্যাখ্যা করবেন। তো সেই জন্য আদালত ন্যায় বিচারের স্বার্থে আজকে সেই শুনানিটা নথিজাত না করে আগামী দুই একে সেটাকে দিন ধার্য করেছেন। সেদিনও শুনানি সেদিনও শুনানি হবে। সেদিন যদি শুনানিতে তারা উপস্থিত না থাকেন আদালত পরবর্তী স্টেপ নেবেন।
তো তদন্তের মাধ্যমে এটা উঠে আসবে। ও যদি ইন্ধন না দিত, এটা বারের ইতিহাসে এরকম আইনজীবী হত্যাকাণ্ড এরকম কোথাও নাই। এই প্রথম আমরা এই ধরনের একটা, মানে আমাদের কাছে এটা খুবই শকিং একটা ম্যাটার যে আমাদের ভাই, আমাদের সহকর্মী, যে আমাদেরকে এভাবে মানে সন্ত্রাসীরা এভাবে করে তারা কোপাইতে, কেউ কারো যদি মনুষ্যত্ব থাকে কেউ কখন তাকে এভাবে কোপাইতে পারে না। তো আমরা আশা করবো প্রশাসনের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আইনের ফাঁক ফোকরের মাধ্যমে যেন সন্ত্রাসীরা বের হয়ে না যায়।
তবে আমরা খুব আশ্চর্য হয়েছি যে এরকম একটা জঘন্য হত্যাকাণ্ড আপনারা দেখছেন, কি নির্মম, মানুষ পশুকেও ওভাবে কুপাইতে পারে না। আপনার ইয়াটা পোস্টমর্টেম রিপোর্টে ছেচল্লিশটা কূপের মানে ইয়া পাওয়া গেছে, চিহ্ন পাওয়া গেছে। তো এরকম নির্মম হত্যাকাণ্ডের কেমনে ওর নাম আসলো না, হুকুমদাতা হিসেবে ওর নাম কেমনে আসলো না, আমরা আসলে আশ্চর্য হয়ে গেছি, আমরা খুব মর্মাহত।
ও ও ইন্ধনদাতা, ইন্ধন।
আর
সুতরাং আমাদের দাবি হচ্ছে, আইনজীবীদের দাবি হচ্ছে যে চিন্ময় দাসকে এই মামলা গ্রেপ্তার দেখানো উচিত আলিফ হত্যা মামলায়। আর আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে বিজ্ঞ আদালত নিজ থেকেই একটা তারিখ ফিক্স করেছেন, যেহেতু আবেদনকারী শুনানি করেন নাই, এটা হচ্ছে আজকে বাস্তবতা।
জামিন শুনানি আজকে এরা কেউ আসে নাই, জামিন শুনানি করতে আসে নাই, তবে রাষ্ট্রপক্ষ ছিল, রাষ্ট্রপক্ষের লয়াররা ছিল, সবাই ছিল, সময় চেয়েছে, যেহেতু সময় চেয়েছে লার্নেড কোর্ট যৌক্তিক কারণে যৌক্তিক কারণে জানুয়ারিতে দুই তারিখ শুনানির জন্য তারিখ রেখেছে।
তারিখ রেখেছে, তারিখ রেখেছে।
এইটাই হচ্ছে জজ সাহেবের আদেশ।